দুর্ভাগ্যবশত যারাই আজ যারাই আজ ইসলামের কথা বলে তারা কেউ এ পর্যন্ত বলে নাই আমরা দেখি নাই যে আমি ক্ষমতায় গেলে কবরগুলিকে সির্কের আখড়া গুলোকে ভেঙে দেব এই কথা কাউকে বলতে আমরা শুনি না কেন তারা ভালো করে জানে এটা বললে ভোটের সংখ্যা কমে যায় তারা বলে তাদের এটা বললে তাদের যে সমস্ত এরা আশেপাশে ঘুর ঘুর করে তারা অনেকেই সরে পড়বে বলবে এই তো বাড়াবাড়ি করতেছে তো ওহা বিজম নিয়ে আসতেছে এরা তো অমুক তো একজনের মাত বলবে একজন ওইটা বলবে ওইটা বলবে কারণ তাদের কাছে মূল ইসলামটা তাদের কাছে গ্রহণযোগ্য হতে চায় না তারা ইসলামিক প্লেবার দিতে চায় কোনো প্লেবার দিয়ে পার হতে চায় একটা গোষ্ঠী আছে অথচ প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে ইমরানটাকে টিকিয়ে রাখার জন্য শিরকের আখড়াগুলি অবশ্যই উৎখাত করতে হবে মোহাম্মদ মক্কায় যখন ক্ষমতা লাভ করলেন কি করলেন প্রথম আপনাদের কি মনে আছে কাবার ভিতরে ঢুকে প্রত্যেকটি মূর্তিকে বের করেছে ভেঙে ফেলেছেন লাঠি দিয়ে আঘাত করে করে বলেছেন যা ইন আলবা হুকা হক এসেছে বাতিল চলে যা বাতিল যাবারি ভিতরে মূর্তি যদি রসুর ভাঙতে পারেন আপনি ক্ষমতায় গেলে কি ভাঙবেন একটু বলেন না আপনি ইসলামিক হয়েছে। আপনার দায়িত্ব রয়েছে আমাদের দায়িত্ব সেটা নয় আমাদের বলা দায়িত্ব দায়িত্ব আপনার যিনি ক্ষমতায় যাবেন তার দায়িত্ব প্রথম কর্তব্য হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রথম কর্তব্য যে শিরিক মূর্ত ব্যবস্থাপনা তৈরি করা শিরিকের কোনো নীতি ঠিকানা থাকতে পারবে না কবরগুলিকে ভেঙে ফেলার নীতি মোহাম্মদ রসুল্লা স্লাম দিয়েছেন সহিমে আসছে যে আলী যে তুমি যত উঁচু কবর দেখবে সবগুলিকে ভেঙে ফেলবে যত বড় বড় মূর্তি দেখবে মূর্তি বুঝেন কিনা যেগুলি আপনাদের এখন বিশাল বিশাল নাম ভাস্কর্য নাম দিয়েছে এগুলিকে ভেঙে ফেলার দায়িত্ব রাষ্ট্রপ্রধানের এই মূর্তিগুলো থাকতে পারে না এই কবরগুলি থাকতে পারে না আপনি তো ঠিকই খুব খুশি হয়ে মুসলিম রাষ্ট্র ইসলামী রাষ্ট্র বলেন কতটুকু ইসলামের ভিতরে আমরা আছি এখনো চিন্তা করে দেখুন কতটুকু আমরা ইসলামকে প্রতিফলন করে যাচ্ছি এই মূর্তিগুলো জন্য ইসলাম তার আপন লোক সামাইকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন তিনি যখন আলী রাজ আবার যখন ক্ষমতায় আসলেন তখন তিনি আবুল হাইয়া জাল আসাদিকে পাঠিয়েছেন তার পুলিশ প্রধানকে পাঠিয়েছেন যে আলী আবুল হাইয়াজ তোমাকে কি আমি পাঠাবো না ওই কাজে যে কাজে আমাকে মাহমুদ পাঠিয়েছে সেটা কি যত উঁচু কবর দেখবে সবগুলি মাটির সমান করে দিবে এবং যতগুলি দেখবে দেখবে এগুলিকে মিটিয়ে দিবে এগুলি কোনো সম্মানের জায়গা রাখবে না আজ রাস্তার কোনে কোনে রাস্তার কোনে কোনে জায়গায় জায়গায় যে সমস্ত ভাস্কর্য নির্মাণ করা হয়েছে এগুলি ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক এগুলির কথা আপনারা কেন বলেন না খুদপাতে এগুলির কথা মানুষকে কেন স্মরণ করিয়ে দেন না এগুলির কথা শাসকবিন্দু কেন মনে করে দেন না তিনি যদি ইসলামিক হয়ে থাকে এগুলিকে অবশ্যই রাখতে পারেন না এই জন্য ইসলামকে যদি বাস্তবায়ন করতে হয় যদি আমল করতে হয় ইসলামের উপরে আগে শির্কের জায়গাটুকু বন্ধ করে দিতে হবে শিরকের জায়গাটুকুতে আমল করা যায় না শিরকের ভিতরে আমল করা যায় না বলেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি এত কষ্ট করে নিজে উঠতে পারছেন না আলি কি বলছেন আলী উঠো আমি হাত দিলাম তুমি হাতের উপর দড়ায় উঠে ভাঙো এটা ভাঙতে হবে প্রথম কাবার ঘরকে পরিচ্ছন্ন করেছেন এর বাইরে যেটা ছিল সেখানে প্রত্যেকের কাছে লোক প্রত্যেক জায়গায় মুক্তি ছিল একজন একজন করে পাঠিয়েছেন মক্কা বিজয়ের ইতিহাসটা দেখুন ইতিহাস পড়লে বুঝতে পারবেন মহাম্মদ রসুল উল্লাহসাল্লাহিসাল্লাম প্রথম মক্কাতে এই কাজটি করেছেন যেখানে যেখানে মুক্তি ছিল সবগুলি ভাঙার ব্যবস্থা করেছেন ওজাকে ভেঙেছেন লাভ কে ভেঙেছেন মানাব ভেঙেছেন তারপর তিনি বলেছেন এবার ইসলাম এরপর বলেছেন জাজিরাতুল আরবে মুশ্রিকদের কোন স্থান হবে না তিনি বলছেন জাজিরাতুল মুশ্রিকরা থাকতে পারে না শুধু শিরিক নয় মুশ্রিকদের অবস্থানও তিনি কমিয়ে দিয়েছেন আজ আমরা এমন এক অবস্থান আসি অবস্থানে আছি অনেকে ইসলামের পরিচয় দিতেও লজ্জাবোধ যেন করছে নিজে ইসলামের পরিচয় নিজেকে বলতেছে আমি আধুনিক আমি তথাকথিত আমি এই জাতীয় কথাবার্তা বলতে আরম্ভ শুরু করে দিয়েছে এই যে ইসলাম নিয়ে নিজেকে আত্মস্নাগায় ভুগতেছে সে আত্মমর্যাদায় না ইসলাম নিয়ে আত্মমর্যাদায় ভুগতে হবে ইসলাম নিয়ে আত্মমর্যাদা থাকতে হবে আমি মুসলিম এ কথা বলতে হবে সাহস করে আপনি কখনো নিজেকে মুসলিম সাহস করে বলার মতো যোগ্যতা অর্জন করতে পারেননি সব কাজে কথায় কথায় অন্যদের সাথে তাল দিয়ে চলেন কথায় কথায় বলেন আমরা গেলে এটা ছাড় দিব আমরা এটা ছাড় দিব আমরা এটা করে দেব এই জাতীয় কথা বলে আগে থেকে তো আপনি হেরে বসে আছেন আপনি ইসলাম কিভাবে আল্লাহর দুনিয়াতে প্রতিষ্ঠা করবেন আমি জানি না আমি দোয়া করি আপনি করুন কিন্তু কতটুকু করবেন আমরা দেখে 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 থাকলাম শেখুল আলম রহমতুল্লাহ হাজু বলেছিলেন পঞ্চাশ বছর একশো বছরে কিছু করতে পারি আরও পঞ্চাশ বছর দিচ্ছি দেখি কিছু করে দেখাতে পারো কিনা ইসলামকে যদি নিয়ে প্রতিষ্ঠিত করতে চান যদি একামতে দিন প্রতিষ্ঠা করতে চান দিনের প্রথম স্তর হচ্ছে ইসলাম আপনার মধ্যে থাকতে হবে আর ইসলামের প্রথম স্তর হচ্ছে তিনটি জিনিস আমি বলি সেগুলি থাকতে হবে এগুলি থাকার পরে এরপরে আপনি যখন ইমান ঠিক থাকবে আমল সালে ঠিক আল্লাহ তালা ওয়াদা করেছেন ওয়াদিন আমনু ও আমিন আল্লাহ তালা ওয়াদা করেছেন তোমাদের জন্য যারা ইমান আমল সালে করবে আল্লাহ তালা তাদেরকে জমিনের বুকে তাদেরকে প্রতিষ্ঠিত করবেন তাদেরকে জমিনের বুকে প্রতিষ্ঠিত করবেন ইমান আমল সহলে না থেকে আপনি আপনি জমিনের বুকে প্রতিষ্ঠিত হবেন না জান্নাতেও যেতে পারবেন না জান্নাতে যাও আপনার জন্য সুদূর পড়া হতো বিষয় সুতরাং দুই নম্বর কাজ করতে হবে ইমানকে আগে ঠিক করতে হবে যদি কোনো ক্ষতিগ্রস্তদের মুক্ত হতে হয় দুই নম্বর কাজ কি করতে হবে আমলে সহলে করতে হবে আমলে সহলে কিভাবে বুঝবেন আমলে সোহালে হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ যা করেছেন তা আমলে সয়ালে রসুল যা করেননি তা আমলে সালেহ না রসুল খোদ দিয়েছেন আমরা খোদ দিচ্ছি রসুল রাস্তা আটকাইছেন না আমরা আটকাবো না আমরা এই পদ্ধতি শিক্ষা দিইনি বুঝাতে পারছি কথাটা মোহাম্মদ রসুল্লাহাম যা যা করেছেন সেটাই আমলে সোয়ালে রসুল্লাহ আসলাম করেন নাই আমল সালে হয় নাই এমনকি যদি রসুল যেটা বলেছেন সেটাও করতে পারেন যে যে আমলে সালের জন্য সাহাবাহিক রাম করেছে কিনা দেখবেন সেটাও হতে পারে রসুল বলেছেন মা আনা আলি আলী ও সাহাবি আমি এবং আমার সাহাবিরা যার উপর আছে তাহলে আপনি দেখতে পান যে আর সাহাবিদের কোনো কিছু পান কিনা আশার পান কিনা সেটাও দেখতে পারেন খলিফা রাশেদ রাখেও করেছি কিনা সেটাও দেখতে পারেন তারপরে এর নিচে আর যাওয়া যাবে না এর নিচে আর কারো আদর্শ আমাদের আদর্শ হইতে পারে না আমলে সালে যদি হইতে হয় আপনাকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের আদর্শ কর্মকাণ্ডের উপর আপনার কর্মকাণ্ড থাকতে হবে এই হলো আমলে সালে আল্লাহর জন্য হতে হবে এবং রসুলের আদর্শ মোতাবেক হতে হবে লিয়াব্লু হুকুম আই ইউ আমেলা উত্তম আমল কার পরীক্ষা করার জন্য দুনিয়াতে আল্লাহ তার আমাদেরকে পাঠিয়েছেন উত্তম আমলের এই উত্তম উত্তম আমলের পরিচিতি দিয়েছেন তাবিন আব্বা তাবিনের পরিচিতি দিয়েছেন তারা বলেছে আয় উত্তম আমল হচ্ছে আখলা শহু শো কোনটা একমাত্র আল্লাহর জন্য হয়েছে আর কোনটা একমাত্র একমাত্র রসুলের তরিকা মোতাবেক হয়েছে এটাই শুধু উত্তম আমল হবে এর বাইরে উত্তম আমল যদি কেউ দিনও বলেন উত্তম আমল হবে না মাস অমুকের জন্য মার্স ফর কাজা মার্স ফর অমুক এগুলি কোনোদিন উত্তম আমল হতে পারে না কারণ এই সিস্টেম ইসলাম কোনো দিন ছিল না আপনি এটা দিয়ে ইসলামে কয়েক করা চিন্তা করেন না এগুলি ইসলামে ছিল না এগুলি হচ্ছে শো আপ মানুষকে দেখানোর জন্য এগুলি ইসলামের কোনো উপকার কেউ করতে পারবে না এগুলি ইসলাম হয় না এগুলি আপনার মন মতো পদ্ধতি এগুলি বানানো বল শ্রেমিকদের বানানো পদ্ধতি এগুলি ইসলামের ভিতরে কে ঢুকে অনেকগুলো কাজ আপনি হঠাৎ করে করে বলেন আপনি জিজ্ঞাসা করেন না আলমদেরকে যেগুলি গ্রহণ করা যাবে কিনা আপনি হয়তো এমন লোকদেরকে জিজ্ঞাসা করেন যারা এই ফেতনায় আগে থেকে নিপতিত রয়েছে এদেরকে জিজ্ঞাসা করে আপনি আমলগুলি করে যান এগুলি ইসলামের কোন নীতির ভিতরে পড়ে না আপনার হয়তো হয় হয়নি আমার কথাটি কিন্তু কথাটাই সত্য আপনি এমন কোনো কাজ করবেন না যেটা মোহাম্মদ রাসুল্লাহ সাল আলাইসলাম করেননি অথবা তার সাহাবিরা করেননি ইসলামের প্রথম এই সমস্ত মার্চ নিয়ে এসেছিল কারা বাঘিরা বিদ্রোহীরা ওসমান রাজি বিরুদ্ধে এই সমস্ত মার্চ করেছিল তারা মিশর থেকে চলে এসেছে মদিনা ঘেরাও করেছে কোন সাহাবি সেখানে ছিল না আলহামদুলিল্লাহ কোনো সাহাবি সেখানে অস্তিত্ব ছিল না এই জন্য খাবারজিদের মধ্যে কোনো সাহাবি পাওয়া যায় নাই অথচ সেখানে শত শত হাজার হাজার সাহাবি জীবিত ছিলেন কোনো সাহাবিক খাবারের মধ্যে ছিল না তারা ছিল গর আশেপাশে যে সমস্ত মানুষ দিন জানতো না এরাই শুধুমাত্র ওসমান রাজ্যের মধ্যে বিদ্রোহ করেছে কারণ এই সিস্টেম ইসলামে নাই যে আপনি যেটা করবেন যেটা সুল্লাহ আদর্শের বাইরে চলবে মোহাম্মদ রসুল্লাহ সাহাবিরা এটা করেন নাই এবং এটা কে দিন হইতে পারে না ইমাম মালিক রহমতুল্লাহ এর জন্য বলেছেন যে যেই আমল রসুলের সাহাবিরা করেননি এই আমল তোমরা কোনোদিন করিও না কারণ কেমন পর্যন্ত এটা কোনোদিন আর রসুলের দিন হইতে পারে না রসুলের সাহাবিরা করেনি এটা আপনি করতে পারবেন না মহব্বতের জায়গা রসুল্লাহাম রসুলকে ভালোবাসতেন কিনা তার সাহাবিরা তাকে ভালোবাসতেন কিনা অবশ্যই ভালোবাসতেন কিন্তু ভালোবাসার নাম করে কতক্ষণ দাঁড়িয়ে কতক্ষণ বসে কতক্ষণ গোল হয়ে কতক্ষণ জশ্নে জুলুস করে তারা এই পদ্ধতি তারা আবিষ্কার করেনি আপনি এই পদ্ধতি আবিষ্কার করতে পারেন না আমরা আশ্চর্য হই অনেককে যারা এগুলি নিয়ে কথা বলে না এগুলি বললে তাদের কাছে হয়তো মনে হইতে পারে আমি মানুষদের আমরা জন্য বিভক্তি তৈরি করেছি আর এই আরে তো হয়েই আছে তারা আমি তাদের বিভক্তি করলাম কোথায় তারা তো আকৃত বিভ্রান্তিতে লিপ্ত তারা বিদাতি লিপ্ত তারা শিরকি লিপ্ত আপনি তাদের সাথে কিসের ঐক্য করতে যান আপনার কি ইমানের কি সমস্যা আপনি বুঝতে পারেন না ইমানের কোথায় সমস্যা ইমান নিয়ে আপনি বোধ নেই আপনি বুঝতে পারছেন আপনি এখন যে কোনো মূল্য ঐক্য করা দরকার আপনার এখন তথাকথিত রাজনীতি নামে বাটফা রেখে আপনি প্রাধান্য দিচ্ছেন এই সমস্ত রাজনীতি ইসলামে নাই ইসলামের যে রাজনীতি সুন্দর রাজনীতি শাসক কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে এটা নাম হচ্ছে ইসলামী রাজনীতি আপনি রাজনীতি নাম দিয়ে তথাকথিত ইউরোপিয়ানদের নীতি নিয়ে ইসলামী রাজনীতি নাম দিয়ে ক্ষমতা যাওয়া বিভিন্ন পদ্ধতি কষক আবিষ্কার করে এখন সেটাকে ইসলামী পদ্ধতি আবিষ্কার বানাচ্ছেন এটা ইসলামী পদ্ধতি কোনোদিন হতে পারে না ইসলামী পদ্ধতিটা একটু খুঁজে বেড়ানো একটু পড়া দরকার আলেম না থেকে এগুলি করাদার করে এইজন্য আলেম যারা তারা কোনদিন এগুলিকে সমর্থন করে না বেশিরভাগই ওই সমস্ত আলেম যারা গর্ত থেকে উঠে এসেছে এই সমস্ত আলেমরা এই সমস্ত পদ্ধতি আপনাকে জানাবে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা ঈমান থাকতে হবে আমলুস সলিহ থাকতে হবে নইলে ক্ষতিগ্রস্ত হবে এই দুইটা হচ্ছে ব্যক্তি জীবনে লাগবে প্রত্যেকটি মানুষের লাগবে ইয়া আইহাল্লাযিনা আমানু কুনফু আনফুসাকুম ওয়া আহলীকুম নারাহ নিজেকে বাঁচাও পরিবারকে বাঁচাও আল্লাহ তা নির্দেশিতা নিজেকে বাঁচাও পরিবারকে বাঁচাও আমার ক্ষমতা যতটুকু যতটুকুর মধ্যে আপনার জন্য ওয়াজিব করেছে এর বাইরে ওয়াজিব আপনার জন্য নয় আপনি যেটা পারবেন এটা করবেন এর বাইরে যেটা আপনি পারবেন এটা করতে আল্লাহ তা আপনাকে নিতে দেন নাই লাইক করে বল্লাহু নাফসান আল্লাহ তা একজনকে যা দিয়েছেন এর বাইরে তার পরে কোনো দায়িত্ব দেন নাই ক্ষমতা যতটুকু যতটুকু আল্লাহ তা করতে বলেছে বলেছেন ক্ষমতার বাইরে কর্তব্য আল্লাহ তালা আপনাকে দেন নাই যেটা আপনি করতে পারবেন না ওটার দরকার নাই এটা শুধু বলা বলতেও পারে না অন্তর দিয়ে ঘৃণা করে রাখবেন এর নিচে যেতে পারবেন না তিনটার একটা কিন্তু ক্ষমতা আছে আপনার নিজেকে সংশোধন করার ক্ষমতা আপনার আছে আপনার পরিবারকে হাত দিয়ে সংশোধন করার ক্ষমতা আপনাকে আছে সন্তান নামাজ পড়ে না থাপ্পর দিতে পারবেন পাশের বাড়ির লোকে নামাজ পড়ে না থাপ্পর দিতে পারবেন কখনো পারবেন না কারণ এটা শরীয়ত বলে না থাপ্পড় দিয়ে তাকে সোজা করতে বলে তাকে মুখে বলতে বলে বলতে পারছেন না অন্তর দিয়ে ঘৃণা করবেন কেন ঘৃণা করবেন তাহলে সবচেয়ে দুর্বল ইমানের পরিচয়টা কিন্তু আপনাকে নিয়মের বাইরে উঠে যেটা আপনার নয় ওটা কাঁদে নিবেন না ওটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে না প্রত্যেকটি মানুষ যদি তার ক্ষমতা অ্যাক্সেস করে আমি যেখানে ক্ষমতা একটা পরিবার প্রত্যেকটি মানুষের পরিবারের সদস্য পরিবারে যদি আপনি ঠিক করে দেন স্বাস্থ্য সমাজ সব ঠিক হয়ে যাবে এমনকি পরিবারে ঠিক করতে পারেন না উপরে উঠে গেছে আপনার উপরে যারা আছে মেম্বারদের দায়িত্ব হচ্ছে তার ইউনিটগুলো দেখাশোনা করা চেয়ারম্যানের দায়িত্ব হচ্ছে তার আশেপাশে যারা আস্তার অধীন তাদেরকে দেখাশোনা করা এদের দায়িত্ব উনি কি দায়িত্ব মুক্ত হতে পারবেন না ওনার অধীনে যদি কোনো গুণার কাজ হয় উনি আল্লাহর কাছে জবাব দিয়ে করবেন কারণ তিনি ক্ষমতাবান ছিলেন ঠিক অনুরূপভাবে যিনি এলাকার বড় কেউ হবেন বা ডিসি এসপি হবেন ওদের দায়িত্ব এলাকাকে নিয়ন্ত্রণ করা তাদের দায়িত্ব এই দায়িত্ব আমি কাঁধে নিবো না আমি কাঁধে নিব না মূর্তি ভেঙে ফেলার দায়িত্ব আমার নয় এটা রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্র না করলে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে আমার বলার দায়িত্ব আমি বলে যাচ্ছি এটাই ইসলামের শরীয়ত সুন্দর কম্বিনেশন করেছে ক্ষমতা এবং কর্তব্যের মধ্যে সুন্দর আবার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন ইসলামে রয়েছে আপনি মন মতো কোনো চালাতে পারবেন না নিজের মধ্যে যেটা করা যায় অন্যের মধ্যে করতে গেলে কিছুদিন ভাবতে হয় আপনাকে সেটার নাম হচ্ছে আর তাওয়া হক হকের দাওয়াত আপনাকে দিতে হবে আমি ইমান এনেছি আমি ইমান এনেছি আমরা সালে করছি তা যথেষ্ট নয় পাশের লোককে আসুন বা সালাতের মধ্যে আসুক বলতে হবে আপনাকে আসুন এই জিনিসটা পরিত্যাগ করুন বলতে পারেন না অন্তত ঘৃণা করতে হবে আপনাকে সে অন্যায় করে যাচ্ছে অনবরত সুদ খেয়ে যাচ্ছে কথা বলে শুনে না তাই বলে তার সাথে আপনার সমাজ চলতে পারে না এটা আপনাকে অবশ্যই তাকে পরিত্যাগ করতে হবে তাকে অবশ্যই তার সাথে আপনার সম্পর্ক অন্তরঙ্গ সম্পর্ক থাকতে পারবে না দাওয়াত চলবে দাওয়াত দিতে না পারলে তাকে বর্জন করতে হবে এটাই শরীরের নীতিমালা এই নীতিমালা বর্জন করার পরে এখন আপনার উপরে জুলুম আসবে অত্যাচার আসবে কষ্ট হবে বিপদ আপদ আসবে এই বিপদ আপদে আপনাকে আল্লাহর জন্য ধৈর্য ধারণ করতে হবে আপনি কি দেখেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাথীরা মক্কাতে কারো উপরে কিছু করে নাই শুধু নিজেরাই বলছে লাই রহিল্লা নিজেরা বলছে লাই রহিল্লাহ আল্লাহ বিত কারো কোনো মাহবুদকে আমরা কোনো কারো মাবুদ মানি না কাউকে আকা বাদ করব না এটাই বলেছে তারা লা তো ভাঙে নাই মানা তো ভাঙে নাই জ ভাঙে নাই কিন্তু তাদেরকে কিন্তু ছাড়ে নেই কাফেরা তাদেরকে ছাড়ে নাই কেন ছাড়ে নাই কারণ কাফেররা চেয়েছে যে এইটা যদি জিতে যায় যদি তাও হিট জিতে যায় আমাদের এগুলি থাকবে না দিন দিন এই যে ছোটো ছোটো বাচ্চাগুলি সব ইসলাম গ্রহণ করছে এরা যদি বড় হয়ে যায় আমাদের এই মূর্তিগুলির অবস্থা খারাপ হয়ে যাবে যুদ্ধের ময়দানে এই জন্য আবু জাহাল বলে বসলো আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করে তিনি বলে বসলো অন্য হুবল হুবলের জয়ধ্বনি হোক রসুল্লাহ সাল্লাম বলছে এখন চুপ থাকা যাবে না ওটা কথা বলো কথা বলো ওমর রাজি আল্লাহ দাঁড়িয়ে বললেন আল্লাহ আল্লাহ আজাদ আল্লাহ বড় আল্লাহ সর্বোচ্চ আল্লাহ সবচেয়ে সম্মানিত কিন্তু এর আগে বারবার বলতেছিল আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেন তিনি বলতেছিলেন আবু বলে গেছেন মোহাম্মদ মরে গেছে আবু বকর মরে গেছে ওমর মরে গেছে রসুর বলেন চুপ থাকো কথা বলুন এখানে কথা বলো না এখানে কথা কিন্তু যখন এই আল্লাহ তালার সানে আঘাত এসেছে যখন বললো ও লোহ বল রসুল চুপ থাকার কথা না কথা বল এখানে কথা বলা যাবে এখানে চুপ থাকতে পারবে না এখান তোমাকে বলতে হবে তখন তিনি দাঁড়িয়ে বলেন আল্লাহু আ'লা ওয়া আজাল আল্লাহু আ'লা ওয়া আল্লাহ সবচেয়ে উপরে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত ওলো হবল হতে পারে না হবলের জয়ধ্বনি হতে পারে না আল্লাহ জয়ধ্বনি করে আমরা তাকবীর দেই আর তাক তাকবীর আকার হবে আল্লাহু আকবার তিনি এটা বলেছেন এর অর্থ হচ্ছে আপনাকে আমল সালেহ করার সাথে সাথে ইমান আমল সালের সাথে দাওয়াত দিতে হবে দাওয়াতের পথে যখন বাধা আসবে একেবারে পর্বত সম দাঁড়িয়ে থাকতে আমি তা ওই টিকে থাকবো যত কিছুই হোক এই আমল ছেড়ে যেতে পারবো না কোনো কিছুর জন্য তাহিদ ছেড়ে যেতে পারবো না কোনো কিছুর জন্য ইসলামের সামান্যতম অংশ পরিত্যাগ করতে পারবো না আমি ব্যক্তি জীবন ইসলাম কায়ম ইসলামের কথা বলে যাব এই দায়িত্ব আপনাদের আমাদের সবাই থাকতে হবে নাহলে সফল কাম হতে হলে সবর কাম হতে পারবে না সফল কাম হতে হলে চারটা জিনিস লাগবে সরি হাতে বতাহ হাতে অত সব প্রথম দুইটা নিজের জন্য শেষ দুইটা নিজে অপরকে কিভাবে দাওয়াত দিবেন কিভাবে সবর করবেন একে অপরকে তাওয়া শিনি সবর নিজে সমর্ময় শুধু আরেকজনকে সবরের প্রদেশ দিবেন যে ভাই উপর অটল থাকো দিনকে ছেড়ে যেও না দুনিয়ার বেতনায় ভরে গেছে দুনিয়ার মানুষ এখন শুধু ফেদ্নায় নিপতিত কত ফেদনা যে আসছে এসব করতে পারবেন না কাদিয়ানি ফেত্না আসছে এরপরে আসছে হাদিস অস্বীকারের কালি ফেদ্না এরপরে আসছে যে মানুষদেরকে কাবটা ফির বলার ক্ষেত্রে ফেদনা এরপরে বোমাবাজির ফেদনা ফেদ্নার কোনো শেষ নাই এই সমস্ত ফেদ্না তাকে বাঁচতে হলে আপনাকে ইমান আমুল সালেহ এবং তাওয়াসিবের হাত তাওয়াসমি স্ফর করতে হবে এবং মোহাম্মদ রহিসুল উল্লাহ সোসাম এবং তার সাহাবিদের আদর্শ মেনে চলতে হবে এই সাহাবিদের আদর্শ মানার নামই হচ্ছে মানহাজ। আকিদা এতক্ষণ বলেছি এখন মানহাজের কথা বললাম যতক্ষণ পর্যন্ত আপনার কর্মকাণ্ড কোন সাহাবিদের সাথে মিলবে না রসুলের আমলের সাথে মিলবে না আপনি মানহাজের মধ্যে নেই আপনি মানহাজের বাইরে চলে গেছেন মানহাজে কেন থাকতে হবে রসুল বলেছেন আমার উম্মত তিহত্তর ভাগে বিভক্ত হবে এর মধ্যে তারাই শুধু নাজাত তবে একটি দল সেটা কারা যারা আমার আমি এবং আমার খলিবাদের মানহাজে থাকবে আমার সাহাবিদের মানায় তারাই শুধু মানাজাত পাবে আপনাকে খুঁজতে হবে আপনি প্রত্যেকটি কাজে যে আমি এটা দলিল কোথায় পেয়েছি এটা কি সাহাবিদের কাজ ছিল কিনা এটা তাহাবিদের কাজ ইমামদের কাজ ছিল কিনা ইমামরা কোনো করেছে কিনা কোনো কিতাবে আছে কিনা নাই আমি নিজের পক্ষ থেকে জোর করে বলে দিচ্ছি এর অর্থ হচ্ছে আপনি মানহাজ বিভ্রান্ত আকিদ ও মানহাজে আমাদের পরিশুদ্ধি দরকার আল্লাহ আমাদের গুজার তো বিদ্যান করুন আপুরুল্লাহ ইহাদ ওয়াস্তাল করুল্লাহ আলী ওয়ালকুম আলী সাহেব মুসলিম রাস্তা করুন إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد شمالة المسلمين يعني الكرام بولتشلام أخي دوم أنهاجي أمدركي باكا بوكتو ইমান ও আকিদা একই জিনিস কিছু মানুষ শুধুই ঝগড়া করে আমাদের সাথে বেহু দেয় আমরা যখন ইমানের কথা বলি অনেকের গায়ে আগুন লেগে যায় অনেকে বলতে থাকে আকিদা ফেক আকিদা যদি হয় তার ইমান হয়ে যায় এটা কিভাবে হতে পারে এই মানুষগুলো সবই হচ্ছে চাহের অথবা ইচ্ছাকৃত মানুষদেরকে বিভ্রান্ত করছে তারা ইমান ব্যতীত ইসলাম প্রতিষ্ঠা করতে চায় ইমান ব্যতীত ইসলাম তো হতেই পারে না কোনো একটা অংশ তো থাকতেই হবে ন্যূনতম ইমান না থাকলে মুসলিম হওয়া যায় না পরিপূর্ণ ইমান একলে তো মোমেন হয় আর ইমানের পরে বাড়তি নকল থাকবে সেটা হয়ে যায় মশেন আমরা এটা আগেও আপনাদেরকে জানিয়েছি এর অর্থ হচ্ছে আকিদাকে যারা নিয়ে যারা উষ্মা প্রকাশ করে আকীদাকে নিজেরা মনে করে গুরুত্ব দেয় না তারা কিন্তু মুসলিম হতে পারে না মুসলিম হতে হলে প্রথম কাজ হবে আকীদার দাওয়াত দেওয়া যেটা নবী আসুল কম দিতে নবী রাসুলকের প্রথম দাওয়াত ছিল ইয়া কার ইয়া কওমের মতো গোয়া হামা লেকুম এ আমার কাউ আল্লাহর এবাদত করো আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের মাহবুদ তোমাদের নাই নবীর আসল্লা সবাই একই কথা বলেছে পুরাণ এক আগা গোড়া পরে দেখেন একই দল পাবেন আপনি মোহাম্মদ রসুল্লাহ আসলাম মদিনাতে মক্কাতে যতদিন ছিল এই দাওয়াত দিয়েছেন মদিনাতেও এই দাওয়াত দিয়েছেন যখন তিনি জীবনের শেষ মুহূর্তে ইয়ামানে লোক পাঠিয়েছেন মহাদিব জবাল রাজি আল্লাহ তিনি বলেছেন প্রথম দাওয়াত দিবে প্রথম দাওয়াত দিবে তাহিদের আকিদা

আর দাওয়াতের পদ্ধতিও শরীয়ত নির্ধারিত নিজের পক্ষ দিয়ে গান দিয়ে দাওয়াত দেওয়া যায় না নিজের পক্ষ দিয়ে একটা নাটক দিয়ে দাওয়াত দেওয়া যায় না অনেকে আছে নাটক দেখে দেখে নাকি দাওয়াতের কাজের উদ্বুদ্ধ হচ্ছে ওই নাটক তো শয়তানের কোনো কার সাইসা কিছুই নয় ওখানে নারী পুরুষের ছবি দেখানো হচ্ছে মিথ্যাচার করা হচ্ছে একজনকে সাহাবি বানানো হচ্ছে এগুলি সবই তো মিথ্যা এই মিথ্যার উপরে বেশাতি করে কীভাবে আপনি ইসলাম শিখবেন যারা এগুলি করছে সবই ইসলামকে নষ্ট করার জন্য ইসলামকে দুঃসাদ করার জন্য কাজগুলি করে যাচ্ছে তাদের থেকে আমরা সাবধান থাকবো আল্লাহ আমাদের বোঝার অভিধান করুন আলাহাসঈারিয় আবদুল্লাহ কেমন আমলফিকা মানানো একটি ঢুকানো নয় শুধু সেটা আমরা সংবিধিবদ্ধ করে ফেলেছি আমরা যে সমস্ত জিনিস সংবিধিবদ্ধ করে ফেলেছি এগুলি ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক আমাদের সংবিধানে যে সমস্ত জিনিসগুলো আছে ইসলাম এগুলি কখনো অনুমোদন করে না ইসলামে কখনো এই যে আপনারা যেটা ঢুকিয়ে ফেলেছেন যে সমাজতন্ত্র সোশ্যালিজম ইসলামে নাই সোশ্যালিজম ইসলাম হইতে পারে না ইসলামিক সোশ্যালিজম নাম দিলে ইসলাম হয়ে যাবে না এটা কোনোদিন হাস্যকর জিনিস ছাড়া কিছুই নয় এটা হতে পারে না তারপরে ইসলামের নাম দিচ্ছে আপনারা এটাও ইসলামে নাই এটা ইসলাম যে ব্যক্তি বলবো এটা তো কাছাকাছি ব্যক্তি ইসলাম বুঝে নাই সে ব্যক্তি ইমানদার থাকতে পারবে না ইসলামের ন্যাশনালিজমের কোনো চিত্র নেই ন্যাশনালিজম ইসলামে নাই ইসলামের তথাকথিত ডেমোক্রেসি এটারও কোনো ইসলামের অনুমতি নাই এগুলি সবই হচ্ছে ইসলাম বিরোধী কাজ আমরা যারা এগুলির স্বপ্ন নিয়ে বিভূল হয়ে বসে আছি আল্লাহর কাছে তবাক করে ফিরে আসুন এগুলি ইসলামের বাইরের জন্য ইসলামে ঢুকানোর চেষ্টা করবেন না ইসলামের সাথে মিলে যাচ্ছে মিলে যাচ্ছে এটা আমাদের নীতি নয় আমাদের নীতি হচ্ছে ইসলাম পরিপূর্ণ বাইরের সমস্ত নীতি এইটা যতক্ষণ না হবে পরিত্য এর ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন না আপনি অবশ্যই মনে রাখতে হবে আপনাকে ইসলাম কাফের এবং কাপের যাবতীয় নীতি থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে আপনারা পড়েছেন দশটি কাজে ইসলাম থেকে মানুষ বেরিয়ে যায় এই একটি হচ্ছে যে কেউ মনে করবে মোহাম্মদ রসালাম নীতির বাইরে অন্য কারণ নীতি এমনকি যদি খিজির আলাইসাল্লামের কথা হয় তাও নেওয়া যাবে না তার অর্থ হচ্ছে যারা খিজির মতো তিনি তো নবী ছিলেন বিশ্বস্ত মতে বিশুদ্ধ মতে তিনি নবী ছিলেন অনেকে তাকে বলি বলেন বিশুদ্ধ মত তিনি নবী ছিলেন তো নবী থাকার পরে খিজিরের মতো তার থেকে আমরা নিচে পারতেছি না তাহলে কাফেরদের নীতি কাফেরদের মতবাদ কিভাবে আমরা নিজের মধ্যে আনতে পারি ইসলাম এটা কোনোভাবে অনুবাদন করে না এটা আমাদেরকে জানতে হবে তাই প্রথম কাজ যদি ক্ষতিগ্রস্ততা থেকে মুক্ত থাকতে হয় প্রথম কাজ কি করতে হবে আমানু ইমান ইমান আনার কথা বললে অনেকেই বলেন আমার বাপদাদা সদ্যগোষ্ঠী আলেম ছিল আমার সদ্যগোষ্ঠী ইমানদার ছিল এই বিরাট ফিরিস্তিট টানতে চেষ্টা করে কিন্তু মনে রাখবেন ইমান শুধুমাত্র দাদা দেখিয়ে চলে না ইমান আপনাকে নিতে হবে ইমান কাকে বলে প্রত্যেকটি মানুষ নিজের মধ্যে ইমানের অনুভূতি আছে কিনা দেখুন ইমান কাকে বলে ইমান হচ্ছে স্বীকার করে নেয়া পাঁচটি জিনিসের স্বীকৃতি দিবেন আল্লাহর সত্তার স্বীকৃতি দিবেন আল্লাহর কর্মের স্বীকৃতি দিবেন আল্লাহর নাম ও গুণের স্বীকৃতি দিবেন আল্লাহর অধিকারের স্বীকৃতি দিবেন এই পাঁচটি জিনিসের স্বীকৃতি যদি দিতে পারেন আপনি ইমানদার হতে পারবেন ইমানদার হতে হলে আপনার আল্লাহ তালাকে মানতে হবে এক তিনি আমার তিনি একজন স্রষ্টা আছেন যিনি সব কিছু সৃষ্টি করেছেন আর দ্বিতীয়ত মানবেন তার কর্ম আছে তার কর্ম জগতের সব কিছু তার কর্ম তিনি ব্যতীত কেউ সৃষ্টি কিছু করে নাই কোনো কিছু কেউ করতে পারে না তিনি যদি না করেন তিনি সব কিছু করেন এটাই ইমান রাখতে হবে তারপরে আল্লাহর নাম এবং গুণ আল্লাহর নাম সম্পর্কে আল্লাহ বলেছেন আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে সেগুলো দিয়ে তাকে ডাকুন আল্লাহর সুন্দর সুন্দর নাম দিয়ে আল্লাহ তাকে ডাকতে বলেছেন অনেকে বলে কি নাম ধরে ডাকবো তোমার সে খুঁজে পায় না আল্লাহর নামগুলি কোথায় গেল আল্লাহর নাম ধরে আল্লাহর নামের ওসিলা দিয়ে তাকে ডাকুন আল্লাহ আপনি রহমান এই অসিলা দিয়ে ডাকছি আপনি আমাকে রহমত করুন এইভাবে আপনি একটা একটা করে নাম অর্থ বুঝিয়ে আল্লাহর কাছে সেটার ওসিলা দিয়ে আহ্বান জানাবেন আল্লাহ তালা সেটা কবুল করবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম যখনই বিপদে পড়তেন তখন তিনি আল্লাহর নাম এবং গুণ দিয়ে দোয়া করতেন আল্লাহর নাম এবং গুণ দিয়ে দোয়া করতেন দেখুন একটি হাদিস বলি আপনারা হাদিসটা সব সময় জানেন আপনারা আমল করে আমি বিশ্বাস করি এই সমাজে এই হাদিসটা আমল বেশি হয় আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে মানুষ রসুল্লাহ সাল্লাহাম বলেছেন মানুষ যখন কোনো বিপদে পড়ে যায় তখন যদি সে বলে আল্লাহ মিনী আব্দুকা ও আপনু আব্দিকা ও আপনু আমাতিকা না সিয়তি বিয়াদিকা মা আদুল ফিয়া হুকমুকা আব্দুল ফিয়া কাদাউকা এ আল্লাহ আমি আপনার দাস দাসের ছেলে দাসীর ছেলে অর্থাৎ আমি একেবারে দিনহীন আমি কেউ না আমি সবচেয়ে বেশি নিকৃষ্ট একটা ব্যক্তি দাস দাসী আপনার দাস দাসীর ছেলে আমি আমি নিজেও দাস আমার বাবাও দাস আমার মাও দাসী আমি এতহীন নিজেকে দিনহীন ভেবে আল্লাহর সামনে পেশ করছেন তারপরে বলছেন না সিয়া তি আমার যাবতীয় না সিয়া কপালের এই জায়গা আপনার হাতে আপনি যেভাবে বেচে সেভাবে নিয়ন্ত্রণ করেন কারণ এখানে মানুষের ব্রেন থাকে সেটা নিয়ন্ত্রণ করে মা দিন ফিয়া হুকমুকা আপনি যা অর্ডার করেন সেটাই আমার হয় আমি নিজে কিছু করতে পারবো না যা চাইলেই আমি নিজেকে পরিবর্তন করে ফেলতে পারবো না আপনার কাছে আমি শুধু নিজেকে সমর্পণ করছি আস আলুকা বেকুল ইসমিন হুয়া এলাকা আপনার কাছে আমি চাচ্ছি আপনার প্রত্যেকটি নামের অসুলে দিয়ে রসুল্লাহ আল্লাহর নামের অসুলে দিয়ে চাচ্ছে এবং কি নাম যেগুলি আপনি কোনো বান্দাকে শিখিয়ে বেকুল ইসমিন বেকুল হু এলাকা সাম্মাইতাবি নাফসাকা যেগুলি নিজেকে নামকরণ করেছেন আউ আনজাম তফি কিতাবই অথবা কিতাবে নাজির করেছেন আউ আল্লাহ তা আদম কালকি অথবা আপনার কোনো সৃষ্টির কাউকে আপনি তার শিক্ষা দিয়েছেন আউ ইস্তার তারিব আইন দেখা অথবা গায়েবের ভান্ডার রেখে দিয়েছেন কাউকে জানান নেই আল্লাহর কিছু নাম তোলে গায়েবের ভান্ডার রেখে দিয়েছে কাউকে জানার নাই। আল্লাহর নামের এই জন্য নির্ধারণ করা যে নিরানব্বইটাই শুধু এই কথা বলা যাবে না বলতে হবে আল্লাহর অনেক নাম আছে যেগুলি আমরা জানি না আল্লাহ যেগুলি জানিয়েছে সেগুলি তাকে ডাকতে হবে আল্লাহর গুণগুলি দিয়ে আল্লাহর কাছে রসুল্লাহাম হাদ যখন তিনি কোনো ব্যথা পাইতেন সেখানে হাত দিয়ে তিনি বলতেন আমি আল্লাহর ইজ্জত এবং কুদরতের আশ্রয় নিচ্ছি সে আল্লাহ তাল্লার গুণ আল্লাহর গুণ দিয়ে ইয়া আস্তাগিস এভাবে নাম ধরে আল্লাহ তালা আল্লাহর কাছে উদ্ধার কামনা করতেন এভাবে রসুল্লাহ সাল্লাহসাল্লাম শিখিয়েছেন আমাদেরকে কিভাবে আল্লাহর কাছে উদ্ধার কামনা করতে হবে আল্লাহর নাম গুণগুলি আমরা শিখার প্রয়োজনীয়তা অনুভব করছি না আল্লাহকে চিনতে হলে নাম গুণ দিয়ে চিনতে হবে আর কোনো কোনো উপায় উপায় নেই এই মাধ্যম ছাড়া তার নাম গুণের মাধ্যমে তাকে চিনতে হবে কারণ তাকে দেখিনি তার মতো কাউকে দেখিনি তার মতো কেউ নাই কিন্তু তিনি তো আছেন তাকে তো দেখিনি তাকে এক সময় দেখবো যেখানে দেখার পরে সবচেয়ে বেশি আনন্দ আমরা অনুভব করব। তাহলে বোঝা গেল যে আমাকে আল্লাহর নাম ও গুণও জানতে হবে যদি ইমানদার হতে হয় যদি ইমান যদি আপনার থাকে নাম গুণ জানতে হবে আল্লাহর নাম এবং গুণ সবগুলি স্বীকৃতি দিতে হবে কোনোটাকে বাদ দেওয়া যাবে না আর সর্বশেষে এক এবাদত হক জি টাইডল এবাদত এটা একমাত্র আল্লাহর জন্যই করতে হবে আর কারো জন্য এবাদত করা যাবে না এই পাঁচটি জিনিস যদি আপনি নিজ জীবনে সবসময় রাখতে পারেন আপনি ঈমানদার ন্যূনতম ঈমানদার হতে পেরেছেন ন্যূনতম ঈমানদার অর্থাৎ রকম জান্নাতে যাওয়ার জন্য একটা পথ আপনার আছে কিন্তু এরপরে যদি গুণাগার হয়ে যান ফরাই যদি ঠিকমতো আদায় না করেন সেটা কোনটা ইিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত যদি আপনার ডিসটারব হয় তাহলে কিন্তু আপনার আবার আটকে গেলেন আবার আটকে গেলেন আমলুস সালিহ পরিপূর্ণ আছে আপনি কি জান্নাত যেতে পারবেন ইমান আছে আমলুস সালিহ আছে জান্নাত যেতে পারবেন আল্লাহর ওয়াদা সত্য কিন্তু ইমান আছে আমলুস সলেতে ডিসটারব হইছে এখন আপনার জন্য বিপদ হয়ে গেছে কখনো কখনো আমলুস সালিহ করতে যাইয়া যদি কোন শিরিক করে ফেলেন তো ঈমানও बर्बाद হয়ে গেছে আমল সালেক করতে গিয়ে সিঁড়ি কেমনে করে সিঁড়ি সে দেখানোর রিয়া করছেন অথবা কবর দেখা সে দেহ করে ফেলেছেন আমল সালে তো আর নাই আমল তালে হয়ে গেছে এখন এবং বরবাদ আমল হয়ে গেছে যে আমল করলে আপনার ঈমানও নষ্ট হয়ে যায় সে আমল তো করা যাবে না সে আমল তো করা যাবে না আপ যে আমল করে বোঝা যায় যে আপনি ইমান থেকে দূরে সরে গেছেন সে আমল করা যাবে না আপনাদের এখানে অনেকেই আছে আশেপাশে খুব কম আলহামদুলিল্লাহ ওই অঞ্চল থেকে দক্ষিণাঞ্চল থেকে এখানে খুব কমই খারাপ জিনিস আছে ওই অঞ্চলে যে সমস্ত সির্কের যে সমস্ত কবরগুলি আছে সেইখানে কবরকে প্রশ্রয় দিয়ে আপনি যদি ইমানের দাবি করেন তাহলে আপনি কিন্তু ইমান হতে পারলেন না